আজকের রান্নাটা দেখে অনেকেই আছেন যে নাক সিটকাবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, ভালো না লাগলে কোনো রকম বাজে মন্তব্য না করে আপনারা স্কিপ করে যাবেন। আজকে আমি আপনাদের সাথে খাসির ফ্যাপড়া বা ফুসফুসের একটি রেসিপি শেয়ার করব। খাসির এই ফ্যাপড়া বা ফুসফুস যদি ঠিক মতন রান্না করা হয়, এর স্বাদ কিন্তু খাসির মাংসের থেকে কোনোভাবেই কম হয় না। তো চলুন বেশি দেরি না করে রান্নাটা স্টার্ট করা যাক। প্রথমেই কড়াইয়ের মধ্যে গরম জল বসিয়ে তাতে এক চামচ হলুদ আর এক চামচ লবণ দিয়ে ফ্যাপড়াগুলোকে দশ থেকে পনেরো মিনিটের জন্য সিদ্ধ করতে দেব। প্রথম পাঁচ মিনিট একটু হাই ফ্লেমে সিদ্ধ করে নিয়ে তারপর মিনিট দশেক একটা ঢাকা দিয়ে লো ফ্লেমে সিদ্ধ করতে দেব। ফ্যাপড়াটাকে গরম জলে সেদ্ধ করে নেওয়ার জন্য এর মধ্যে যে নোংরা থাকে সেটাও বেরিয়ে যাবে, আর এর যে একটা বাজে গন্ধ থাকে যার জন্য অনেকে এটা খেতে পারেন না সেটাও কিন্তু চলে যাবে। ফ্যাপড়াগুলোকে আমি পনেরো মিনিট একদম সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে কড়াই থেকে তুলে খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে অনেকবার কচলে কচলে একটু ধুয়ে নেবো। দেখুন একদম সুন্দরভাবে এটা পরিষ্কার হয়ে গেছে। এবার এটাকে একদম ছোট ছোট মাংসের মতন টুকরো করে কেটে নেব। এটা রান্না করতে খাসির মাংসের মতন কিন্তু অত সময়ও লাগে না, আর এর স্বাদ যে কি অতুলনীয় হয় আপনারা না খেলে বিশ্বাসই করতে পারবেন না। এর স্বাদ কিন্তু অনেকটা মুরগির স্টমাক বা পাকস্থলীর মতন কচকচে টাইপের। আবার একটু বেশি সময় ধরে যদি এটাকে সেদ্ধ করেন তাহলে অনেকটা খাসির মাংসের মেটের মতনই এটাকে খেতে লাগে। আমি আজকে এখানে একটা খাসির গোটা ফুসফুসটা রান্না করছি। সবটা কেটে নিয়ে দেখুন এই পনেরো থেকে কুড়ি পিস মতন হয়েছে। এবার একটা আলুকে আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, মোটামুটি মাংসের আলু যেরকম আমরা মিডিয়াম সাইজ করে দিই সেইভাবেই কেটে নিয়েছি। আলুটাকে আমরা হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। আমি সমস্ত রান্নাটা সর্ষের তেলেই ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। আপনারা চাইলে আলু ছাড়াও কিন্তু এই রান্নাটা করতে পারেন, খুব সুন্দর লাগবে খেতে। ভাজা আলুটা কড়াই থেকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই এক চামচ জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর বেশ কিছুটা গোটা গরম মশলা থেঁতো করে আমি ফোড়ন দিয়ে দিলাম। এবারে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি পাতলা স্লাইস করে কেটে রেখেছিলাম, সেটাকে তেলের মধ্যে অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে খুব বেশি ভাজবো না, একটু হালকা সোনালি করে ভেজে নেব। পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমরা এদিকে একটা মশলা তৈরি করে নেব। মশলা তৈরি করার জন্য আমি এখানে দশ থেকে বারোটা গোটা গোলমরিচ, এক ইঞ্চি আদার টুকরো, এক চামচ জিরে আর আট থেকে দশ কোয়া রসুন। রসুনটা একটু বেশি পরিমাণে নিয়েছি, এতে রান্নাটার টেস্ট কিন্তু খুব ভালো আসবে। এই সব কিছুকে সামান্য একটু জল অ্যাড করে মিক্সারে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন করে যখন ভাজা হয়ে যাবে তখন এই মশলাটাকে পেঁয়াজের মধ্যে অ্যাড করে দিয়ে দু থেকে তিন মিনিট খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতন লবণ, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর দু চামচ কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। আপনারা যদি ঝাল খেতে চান তো এমনি নর্মাল লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন।
এবার অল্প একটু জল অ্যাড করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আমার কাছে আগের দিনের খাসির মাংসের দু টুকরো চর্বি ছিল, আমি সেটাকে এই মশলার মধ্যে অ্যাড করে একটু কষিয়ে নিয়েছি। এতে খুব ভালো একটা সেন্ট আসবে। আপনারা চাইলে এই রান্নাটাতে খাসির মাংসের চর্বি একশো থেকে দেড়শো গ্রাম কিন্তু অ্যাড করতে পারেন, এতে করে ঝোলের ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার ভাজা আলু আর ফুলকোর যে টুকরোটা, ফুলকো মানে আমরা সাধারণত এটাকে ফুলকোই বলি, আমাদের ভাষায় এখানে সবাই ফুলকো বলে, মানে khasir fapra বা ফুসফুসের যে টুকরো করে রেখেছিলাম সেটা কড়ার মধ্যে অ্যাড করে দিলাম। এবার এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তিন থেকে চার মিনিট একটু হাই ফ্লেমে নেড়েচেড়ে কষিয়ে নেব। যখন দেখবেন এইভাবে মশলা থেকে তেল ছেড়ে এসেছে আর হালকা গালা গালা হয়ে এসেছে, তখন এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিলাম চারটে কাঁচা পাকা লঙ্কা। টমেটো অ্যাড করার পর আবার সবকিছু তিন থেকে চার মিনিট একটু নেড়েচেড়ে কষে নেব। যদি দেখেন মশলাটা তলায় লেগে যাচ্ছে তাহলে সামান্য জল ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এই রান্নাটাতে সবসময় গরম জল ব্যবহার করেছি, আপনারাও চেষ্টা করবেন গরম জল দেওয়ার, এতে কিন্তু রান্নার স্বাদটা খুব ভালো আসে। পাঁচ মিনিট সবকিছু খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে জল অ্যাড করে দিয়েছি। জলটা আপনারা পরিমাণ বুঝে অ্যাড করবেন, যে যেরকম গ্রেভি রাখতে চান সেই বুঝে কিন্তু জলটাকে অ্যাড করবেন। আমি একটু মাখা মাখা ভুনা টাইপের এটাকে করব, তাই আমি জলটাকে একটু কম পরিমাণেই অ্যাড করেছি। জল অ্যাড করার পর একটা ঢাকনা চাপা দিয়ে এটাকে লো টু মিডিয়াম হিটে দশ মিনিট ভালো করে ফুটিয়ে নেব, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট পর এবার আমি আলুটাকে দেখুন একটা চামচের সাহায্যে কেটে চেক করে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আলু যখন সেদ্ধ হয়ে গেছে ফ্যাপড়াটাও কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে। এবারে সব শেষে হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে আমি পরিবেশন করে নিচ্ছি। অনেকেই আছেন যারা khasir fapra, chusta এইগুলো নাম শুনলেই নাক সিটকান, কিন্তু আমি তাদেরকে বলছি আমি যেভাবে দেখালাম এইভাবে একবার রান্না করে দেখবেন, জাস্ট অসম্ভব সুন্দর হবে খেতে। আর এর যে একটা বোটকা গন্ধ থাকে না, আমি যে ওই গরম জলে ফুটিয়ে নিয়েছি এতে করে কিন্তু ওই গন্ধটা একেবারেই চলে যাবে। আমরা রুটির সাথে খাবো বলে এটাকে একদম শুকনো শুকনো মাখা মাখা করে নামিয়েছি। আপনারা যদি ভাত দিয়ে খেতে চান এটাকে একটু গ্রেভি করে নামাবেন, যে কোনো রকম ভাবে এটাকে খুব সুন্দর লাগে খেতে। আমি যেভাবে করে দেখালাম আপনারাও বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন আর আমাকে কিন্তু কমেন্টে এসে জানাবেন যে কেমন লাগলো। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাওয়ার অনুরোধ রইল। দেখা হবে আবার কোনো একটা নতুন রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন।